ওই খাইতাম যেতেছি কিরা। তো বিষয়টা এটা না, বিষয়টা হইতাছে আমরা আইছি কিরা খেতে। তো কিরা খেতে আসলে বর্তমান যে অবস্থা, অবস্থাটা খুবই খুবই খারাপ, অবস্থাটা আমাদের খুবই খারাপ। তো এই খুব খারাপ অবস্থা এই কিরা খেতে, কিন্তু কিরাটা আগে দেখাবার আগে আমরা একটা কথা কইতাম চাই। যে কথাটা হইতাছে লাউ, ওটা কথা না, বিষয়টা এইটা না, বিষয়টা অন্য কিছু। আমরা চিন্তা করতেছি কি কইয়াম, মাথায় না ফেড হইতেছে। তো ও যে কথাটা হইতেছে খুব শীত, শীত অবস্থা খুবই খারাপ ভাই। আশেপাশে কোনো মানুষ নাই, যে আপনি লক্ষ্য করবেন মাঠ ফুল খালি, কোনো মানুষ নাই, কোনো মানুষ নেই। আমি আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। শীতে অবস্থা খুব খারাপ ভাই, কি কইয়াম। আশেপাশে যদি কেউ দেখুন মানুষ কোনো মানে শীতে কি পিনবো, পিন্দার কাপড় নাই গা। যদি আমারই দেখুন, আমি দেখুন কম্বল গায়ে, অবস্থা খুব খারাপ শীতে। যদি নিচে দেখুন একবারে মনে করেন যে একবারে সব টোটালি ব্লক, কারণ এটা খুব শীত, খুবই খারাপ। তো আমরা দেখাইতেছি মানে শীতে মানুষের কি অবস্থা। এটা হইতেছে কিরা ক্ষেত। তো কিরা ক্ষেত আমরা কিরা তুললাম, কিটা তুললাম ক্ষীরা। তো ক্ষীরাটা আগে তুলি, হ্যাঁ। যদিও কিরা ক্ষেতের মালিক যদি দৌড়তারে তো কুত্তা ফিরান দিব, তবে সত্য কিরা ক্ষেতের মালিক আবার আমার ভাই। তো এই সুবাদে হয়তো পিঠে রাখলে একটু কম কম লাগবো, বেশি দিত না। কোন জানা কোন সময় মাথা গরম হয়ে যায় লোকটার, আবার মাথা খুব গরম। কি আছে কিন্তু চুরি করেন যেত না, আমরা জাগাতে চুরি করবো। চলুন ভাই, তো আশেপাশে তো আর কোনো কিরা তো দেখতাছি না। I high, কিরা ক্ষেতের অবস্থা তো খুবই, ওরে বাবা রে, বাতাস, প্রচুর বাতাস, জায়গা জায়গা, বাপরে বাপ। কইতে কিরা দেই না ওই এনে তুলে চস ভাই আছে কোন সামনে, ইদে ভাই আছে। ও আচ্ছা আচ্ছা, এনে তো সুবিধা, এনে জেম, এনে কারণে জানা। ওই যে একটা ভাই লাইছি রে, এই যে একটা কিরা আমরা তুললাম। ল আগো
হ্যাঁ, এখান থেকে তুলে দিলে আবার তুলে
টুকটাক ক্ষীরা আছে মূলত, পুরো দেওয়া না। এই যে ক্ষীরা, এটা তো বড় হইব ভাই, এটা আর বড় হইতো না। সবার একটা ক্ষীরা তুলছি আমরা। ওরে বাবা, তো ক্ষীরা খাইতে হইলে চলে আসতে হবে এখানে, মানে এখানে ক্ষীরার অভাব নাই। বলে বলে কেউ আবার মনে করে this is কিরা, ঠিক আছে। এই যে অবশ্য আমি চোখে কম দেখি, কিরার অভাব নাই, আমি কিন্তু চোখে দেখি না, এর জন্য তুলতে পারতেছি না। এই যে আরেকটা পায়ে গেছি, এটা মনে হয় একটু বড় হইব, থাকি না। এখানে একটা আছে, এটা বড় হইব। ওরে বাবুরে, এখানে একটা ছোট্ট মোটো আছে, এটার অবস্থা খুবই খারাপ, এটা নামলে এটা বড় হইতো না, আরে এটার বড় হইতো না মনে হয়। এটা হয়েছে রোটেট কইরা লাভ নাই রে ফোন। ওরে বাবা, তো এই যে আরেকটা কিরা পাওয়া গেছে, এটা লাল হয়ে গেছে গা ভাই, বাদ দিয়ে গেছে গা। এই যে খালি ক্ষীরা রে, এ দি কোরা গান গাইতেছে রে। রাসূলুল্লাহ।
অবশ্য এগুলো দেওয়া যায় না, ঠিক মতো খেয়াল না করলে এগুলো পাওয়া যায় না। অনেক কিছু এগুলো লুকায় থাকে, কি কইতে পারবে না কিরা আছে, বোঝা আসলে খুব কঠিন। এটা আসলে এই কিরা তুলতে হলেও আগে ট্রেনিং নিতে হয়, কিন্তু আমি ট্রেনিং নিয়েছি না, তবে আপনারা ট্রেনিং নিয়ে তুলবেন তাহলে খুব তাড়াতাড়ি কিরা তুলতে পারবেন। মূলত মানুষ কিরা ওরা উঠতে উঠতে ঘুরে ঘুরে। তো আমার গত কম্বল খুব শীত, এর জন্য আমি ঘুরে তুলতাম না, বিষয়টার জন্য দুঃখিত। ওরে বাবারে, এই ছিঁড়ে না। ওরে বাবারে, উপরে কমর ব্যথা হচ্ছে। দুই তিনটা বেশি তুলছি না, এমন এই অবস্থা আমার। যারা সারাদিন কিরা তোলে এরা কি অবস্থা, বিষয়টা চিন্তার বিষয়। ওই যে একটা পাওয়া যাচ্ছে, মানে খুব কড়া যে কালারটা ধরছে বাবা, হাই সর্বনাশ। That's colour is absolutely 100-100 একটা কালার, না দেখলেও নয়। হাই হাই বাবারে বাবারে, বাঘাইলে কালার কি লাগে কইতে পারবো। কাকু সম্বেল দেখ এটা কি পাইছি, চেহারা দেখতেছি বাঘাইলে ওরা বাঘা, এটা মনে বাড়তি হইছো না ভাই, এটা করা বাড়তি হইছে, এটা যে চেহারা। আমি তো প্রথমে সাপটার দিকে ডরাই গেছি গা, যে চেহারা এটা। ও সর্বনাশ, তুই আরো বুঝতে পারা হইছ। একটা আছে ছোট মতো, তো এটা আমরা তুলবো না, আমাদের লাগবে হচ্ছে পরিপূর্ণ এবং এটা বাদ দিয়েছে যেটা আর বড় হবে না, বড় হবে তবে মানে বেশি বাড়তি হয়ে গেলে আবার এগুলোতে খাওয়া যায় না, শুটকি তরকারি ছাড়া। তো এখানে দেখেন ছোট একটা আছে, এই যে এখানে একটা বিরাট বড়, হ্যাঁ আমরা পেয়ে গেছি। We are searching and we are finding. তো এটাও বিরাট বড়, সো এটা আমরা এখানে রেখে দিব।
তারপর আবার আমরা সার্চিং এ থাকবো। তো যদিও কেউ লাইভে নাই, দুঃখের বিষয়, গরিব মানুষের রেখে দেয় না। এখন যদি কোনো বেড়া বেড়ি থাকতো, মানে কোনো বেড়ি মানুষ থাকতো, তাহলে মানুষ টি দেখলো। মানুষ খুবই খারাপ, অবশ্য মানুষের কয়ে লাভ নাই, আমি আর বড় খারাপ, আমি তো দেখি এটা অন্য কিছু না, কিন্তু আমি কইতাছি যে আমরাও মানে চ্যানেলের ভিডিও দেখি, বিষয়টা এরকম। That is the reality, এটাই বাস্তব। I love you. যাই হোক, অবস্থাটা খুবই খারাপ। তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। ওরে বাবারে, ওই যে একটা ছোট্ট, এগুলো ছোট ছোট হইলো, তবে এটা বাড়তি হয়ে গেছে, ভালো হয়ে গেছে। মানে এটাতে বলে পোকা যদি মানে মানে পেছন দিকটা যদি লাল হয়ে যায় তাহলে আমরা বুঝবো এটা বাড়তি হয়ে গেছে। মানুষের ক্ষেত্রে এরকম না, মানুষের ক্ষেত্রে তো আর যাই হোক এগুলো আমরা না বলি, সব খুবই ভালো কথা, যদি এসব বলা উচিত নয়। তো দেখেন এটার পিছনেও লাল হয়ে গেছে, তো তার দরুন আমরা এটা তুলে ফেলবো এবং আমরা এগিয়ে যাবো। হাই, হাতের মধ্যে অনেক কিছু সূচের মতো লাগে, হাই খুব ক্ষতিকারক। ও মাই গড, এটাও লাল হয়ে গেছে, বাট এটা বুঝতেছি না আসলে এটাকে বাড়তি কিনা, আমি তুলবো না এটা। এই সম্বন্ধে আমার ধারণা খুব বেশি, এর জন্য আমি প্রফেশনাল। ফাউলে কেটা ফোন দিল, যাই হোক যেই ফোন দিছে এতে আমরা আলার পদের মিশিং, আলার পদের এর যখন ফোন দেই আমার ফোন ধরে না, মানে আমার ফোন দেয়, মানে আমি ফোন ধরতাম না। এটাই নিয়ম, এটাই বাস্তব। I love you, বুঝতে পারছি? আর দূর মিয়া। সো এটা ছোট, কিন্তু আমি মনে এটা বাড়তি হয়ে গেছে, এর জন্য তুলে নিলাম। বাকিটা ইতিহাস। সো যদিও গরম অনেক বেশি, মানে শীত অনেক বেশি, তার জন্য আমি আমার কম্বলটা এখানে রাখবো, কারণ কম্বলের জন্য অনেক বেশি অলরেডি এমনিতেই কোমরও ধরছে, আবার এই কম্বলের জন্য আরো বেশি কষ্ট হইতেছে, তার জন্য আমি কম্বলটা সুন্দর করে রেখে দিলাম। লাল হয়ে গেছে, অল্প বয়সে পাকিলে বাল যা হয় আর কি।
সো এখানে একটা আছে, বোঝার কোনো বিষয় কোনো বড় হইব, আমি তো সব তুলে লাগছি, পরে তো বায়ে ধরে দিব মায়ের, ঠিক না? এই বিষয়টা খুব খারাপ হইব বায়ে যদি দুইটা মায়ের দেয়, এই জন্য সাবধানে তুলতে হইব। এটা বাড়তি হয়ে গেছে, এটা বড় হইব। হ্যাঁ, that's one is growing. আবার ফুরিয়ে যাবে জীবন মানেই তো যন্ত্রণা। এটা বড় হইব, সেটা আমরা তুলবো না। সে যেটা বড় হইব এটা তুললে তো লাভ নাই, বুঝো নাই ব্যাপারটা, বিষয়টা। হ্যাঁ, খাই লাগিয়েছি। যাই হোক, আমরা গালি না দিই। অনেক হাত দিয়ে খুঁজে যাইতেছি না, অবশ্য অভাব নাই, আমার চোখে কম দিয়ে। ওই সময় একটা তুলছিলাম, এটা কই দিছি, এটা তুলছি আড়াইল, তাই ইটি আড়াই লাগে, বাকিটা তো নাই কইলাম। যেন একটা লাল দেখা যায়, বুঝছি? এটা চুলটা এই সময় তুলছিলাম, অল্প বয়সে বাল পাকলে যা হয়। ওরে বাবা রে, মোলা রে, আমি তো মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাই। এটা ছোট ছোট ধানের পিছনে, মানে পিছন দিকটা লাল, এটা কি বাড়তি হয়েছে গা ভাই? এটা উড়াইলাম, বাবারে বাবারে, কে গেল পরে থাই ওইটা দু একটা, মানে এইগুলো বাড়তি হয়েছে, বাইক হয়েছে যেটা পিছনে লাল, এটা তুলে দিতে পারে আর শালা শালা। এই যে আরেকখান পাইয়া গেছি আমরা। ও মাই গড, বুঝো সম্বেল, তাজু মিয়ারা আমি ফোন দেই মেশিনের লাগে, ফোন ধরে না। আর অনেক বেটা আমার ফোনের পর ফোন দেয়, আমার পাগল চলেছে অনেক বেটা মেশিন আমি কি করবো? এবার ফোন দিয়ে ধরেই না, মানে বাবারে বাবারে সৈয়দ বুঝছি, তানজিলের বন্ধুর ফোন ইয়া দে শিপিনেরটা। না ছেলে ভালো আছে আর কি, বুঝছিস না? কুই রে খুঁজে দি ভাই না রে, কমর ধরে গেছে। হাই হাই, এটা বাড়তে গেছে। এখানে অপুষ্টি, এগুলো অপুষ্টি হয়েছে বুঝছিস নি সম্বেল, এগুলো হচ্ছে অপুষ্টি, এটা বড় না। আল্লাহ সোমরি বাজার বুঝুন, এই কাকু সম্বেল, সোমরি বাজার একবার আইছে সরা কিরা নিতু বেটা রেতান বালাটি দেখে দেয়, বেটা নেয় না, বেটা সব শুরু শুরু নিচে। আমি কই মনে মনে কই যখন তিতাটা লাগবে সময় লাগবো, পন্ডিত আর কি বুঝছিস না, নিজের বেশি পন্ডিত মনে করে। মনে হয় খালি শুরু হইলো খুব মজা, কুচি হইলেই মজা, সব জিনিস কুচি হইলে মজা না, বিষয়টা বুঝতে হইব। একটু বড় হইব মনে হয়, এটা সবুজ লাল হইছে না। হ্যাঁ খাইলে গেছি আরে, ওই যে আরেকটা পাই গেছি আমরা, এটা এখন লাল হয়ে গেছে যেহেতু তুলে ফেলবো। এখানে আরেকটা পাই গেছি আমরা, জিনিসটা দেখা যাচ্ছে না, তবে that is one. ও ভাই সাব, হ্যাঁ ও সূর্যের একটা বিয়া দেখা যায়, দেখা যায় মানে মনে হইব, মনে হইতেছে তো ইটা ওই বিষয়টা তো এরকমই লাগতাছে। এবি লাল হয়ে গেছে গা। হাই হাই লেগে তো বহাই দিব, কারণ এটা লাল হইলো ছোট, বড় হইতো। তুলেছি তো তুলেছি, করণ যাইব মানে জয় বাংলা দানেশিস কোয়েলছি তো কোয়েলছি। ओ भाई साहब, ये मिल गया। इसके साथ में और एक था, मगर कहाँ है वो मुझे पता नहीं।
Okay guys, no more today.